রিজু ভাই বলছিলেন যে তার জন্য আজকে একটা ঐতিহাসিক দিন। আসলে তার জন্যে না, শুধু তার জন্য না, আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য আজকে একটা ঐতিহাসিক দিন। বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র সংস্কারের জন্ম, শুরু এবং বিকাশের আজকের পর্যায়ে আসার মধ্যে দিয়ে অনেকগুলো পার্ব পর্ব পার হয়ে এসছে। বাংলাদেশে আসলে আমরা যখন রাষ্ট্রচিন্তা থেকে বাংলাদেশের সংবিধানের ভেতরেই গলদ আছে, বাংলাদেশের রাষ্ট্রটা যে পথে পরিচালিত হচ্ছে এই পথের মধ্যে সমস্যা আছে, এই কথাটা যখন আমরা তুলতে শুরু করি, এই কথাটা যখন আমরা বলি, তখন বাংলাদেশের রাজনৈতিক বোদ্ধারা, রাজনৈতিক দলের কর্মীরা, রাজনৈতিক নেতারা আমাদেরকে এটা বলার চেষ্টা করেছেন যে আপনারা যে সমস্ত আলাপ আলোচনা করছেন এগুলি খুব ভালো, তো এগুলি তো পণ্ডিতদের আলাপ, এরা কামাল হোসেনের সাথে করতে হবে, এই আলাপ তো আমিরুল ইসলামের সাথে করতে হবে, এই আলাপ তো জনগণের সাথে হবে না, বাংলাদেশের জনগণ তো সংবিধান বোঝে না, আর এটা তো আসলে রাজনীতির আলাপ হইতে পারে না। আমরা যখন ক্রমাগতভাবে আসলে সংবিধানকে কিভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নেয়, কিভাবে জনগণকে একরকমের আশা দেয় এবং আরেক হাতে জনগণের টুটি চিপে ধরে, এই পথগুলি যখন আমরা জনগণের সামনে ক্রমাগত পরিষ্কার করা শুরু করেছি, ধারাবাহিকভাবে যখন এটা করতে পেরেছি এবং করতে করতে যখন আমরা একটা পর্যায়ে এসেছি, তখন আমাদের বন্ধুরা সুর পাল্টিয়েছেন। তারা বলেছেন, হ্যাঁ এটা খুব ভালো কথা, আপনারা সংবিধান সংস্কার করবেন, রাষ্ট্রের সংস্কার করবেন, এটা তো খুব ভালো, কিন্তু আপনারা তো একটা থিঙ্ক ট্যাঙ্ক, আপনারা তো কিছু বুদ্ধিজীবী, আপনারা তো কেবল ঘরের ভিতরে আলাপ করেন, আপনাদের তো রাস্তায় আসার সাহস নাই, আপনারা তো আসলে জনগণের সাথে নিয়ে রাজনীতি করার জন্য কোনো শক্তি না, আপনারা তো আসলে বুদ্ধিজীবী। আমরা এই সমালোচনাগুলি আসলে গ্রহণ করেছি, চ্যালেঞ্জটা নিয়েছি এবং আমরা করোনার মধ্যে আসলে এর চাইতে অনেক কম মানুষ নিয়ে, করোনার সময় যখন আসলে কোনো মানুষের বাইরে আসা নিষেধ, আমাদের ছেলেমেয়েরা মানুষের জন্য খাবার সংগ্রহ করেছেন, খাবার বিলি করেছেন, আমাদের ছেলেরা জেলে গিয়েছেন এবং এর পাশাপাশি আমরা ঘরে বসে রাষ্ট্র সংস্কার আন্দোলনের ঘোষণা দিয়েছি দুই হাজার একুশ সালের আগস্ট মাসের সাত তারিখে।
এবং ঘোষণা দেওয়ার পর থেকে বাংলাদেশের যেটাকে রাজনীতি বলে, বাংলাদেশে যেগুলিকে আন্দোলন বলে, বাংলাদেশে যেগুলি সংগ্রাম বলে, যে সমস্ত সংগঠন নিজেদেরকে অনেক বড় সংগঠন দাবি করে, যে সমস্ত সংগঠনের শত শত হাজার হাজার কর্মী আছে বলে দাবি করে, তাদের সাথে আসলে আমরা রাজপথে নেমে দেখেছি, তাদের সাথে আমরা রাজপথে থেকে দেখেছি। চূড়ান্ত পর্যায়ে তাদের অনেককে পাই নাই, তাদের অনেকে রাজপথে তখন আর থাকে না, তখনও রাষ্ট্র সংস্কার আন্দোলনের ছেলেমেয়েরা রাজপথে ছিল। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আমরা রাজপথে দেখেছি রাজনীতিকে কিভাবে আসলে জনগণের অধিকার আদায়ের জন্যে রাজনীতির মধ্যে যে সমস্ত মিথ্যাচার, রাজনীতির মধ্যে যে ধরনের ভেজাল, রাজনীতির মধ্যে যে ধরনের গলদ, রাজনীতিকে দিয়ে যেভাবে জনগণকে বিভক্ত করার ষড়যন্ত্র এবং চক্রান্ত এখানকার রাজনীতির নামে হয়েছে, সেগুলিকে আমরা পাশাপাশি চিহ্নিত করেছি। আজকের বাংলাদেশে রাষ্ট্র সংস্কার যখন আসলে রাষ্ট্র পরিবর্তনের কথা বলে, রাষ্ট্রের সংস্কারের দাবি করে এবং তার জন্য যখন সুনির্দিষ্টভাবে রাষ্ট্র সংস্কার তার যে কর্মসূচি, তার যে কর্মপন্থা তুলে ধরেছে, সেইটাকে আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বাইরে গণতন্ত্র মঞ্চ তার অন্তত আশি ভাগ গ্রহণ করেছে। গণতন্ত্র মঞ্চ এটা গ্রহণ করার পরে বাংলাদেশে আসলে যারা স্বৈরতন্ত্র বিরোধী লড়াই করতে চেয়েছে, যারা নিজেরা স্বৈরতন্ত্রের দোসর, যারা নিজেরা পরিবার কেন্দ্রিক রাজনীতি করে, যাদের রাজনীতির ভিত্তি হচ্ছে পরিবারতন্ত্র, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা পর্যন্ত এই বাংলাদেশের রাষ্ট্রের মেরামতের প্রয়োজনের কথা বলতে বাধ্য হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার আজকে স্বীকৃত। আজকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল কোনো না কোনোভাবে স্বীকার করে যে বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার করতে হবে। বিএনপি বলে বাংলাদেশ রাষ্ট্রের মেরামত করতে হবে, আওয়ামী লীগ বলে বিএনপি কিভাবে এই রাষ্ট্রের মেরামত করবে, তাদের হাতে তো রক্তের দাগ। আমরা আওয়ামী লীগারদের বলেছি বিএনপির হাতে রক্তের দাগ, আপনারা যদি আপনাদের হাত পরিষ্কার হয় আসেন রাষ্ট্র সংস্কার করেন। তারা এখনো পর্যন্ত এই কথা প্রকাশ্যে বলে না। তো আমার সাথে যখন আলাদা করে আলাপ হয়, তারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে, আজকে এখানে আপনাদের সামনে বলছি, অনেক আওয়ামী লীগার আমাকে বলেন যে আপনি কিভাবে বিএনপিকে সাথে নিয়ে আমাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করার কথা বলেন, আপনারা ক্ষমতায় তাদেরকে কাদেরকে বসাতে চান। আমি আওয়ামী লীগের বন্ধুদেরকে অফলাইনে অনেকবার বলেছি, প্রকাশ্যে বলেছি, আমরা বলেছি যে আপনাদেরকে ক্ষমতা থেকে সরাতে চাই, তার কারণ হচ্ছে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আগামীকাল যদি আপনারা ক্ষমতা থেকে বিদায় হন, পরশু দিন থেকে বাংলাদেশে আপনারা দাবি করবেন আপনারাই বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের রাজনীতি করতে চান, এর বাইরে আপনাদের অন্য কোনো কথা বলার থাকবে না। এই প্রমাণটা আমরা বাংলাদেশের মাটিতে করতে চাই, সেটা হয় নাই। কিন্তু সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা একটা কথা বলে কথাটা শেষ করতে চাই। বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার আওয়ামী লীগ করবে, বিএনপি করবে, গণতন্ত্র মঞ্চ করবে, কি অন্য কেউ করবে, যারা যারা করতে চায় তাদের সবাইকে সাধুবাদ। কিন্তু প্রথমত এবং প্রধানত আপনার মাথায় নিতে হবে, এই রাষ্ট্রের সংস্কার আমরাই করব, আমরাই ভেবেছি, আমরা জানি বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার কোন পথে কিভাবে করতে হয়। আমরা যখন চ্যালেঞ্জ নিয়েছিলাম তখন আমাদের যে আগের দুইটা চ্যালেঞ্জের কথা বলেছিলাম সেগুলিকে আমরা যখন মোকাবেলা করেছি, আজকে আমাদেরকে চ্যালেঞ্জ করে বলা হয় সংস্কার তো ভালো কাজ, সংস্কার তো লাগবে, সংস্কার তো করতে হবে, কিন্তু আপনারা তো কয়েকজন মাত্র, আপনাদের সংগঠন কই, আপনাদের লোক কই, এই লোক দিয়ে কি সংগঠন দিয়ে কি রাষ্ট্রের সংস্কার হবে? আজকে এই চ্যালেঞ্জ আমরা নিচ্ছি, এটা তৃতীয় চ্যালেঞ্জ, এটা আমরা নিচ্ছি। বাংলাদেশ রাষ্ট্রের সমস্ত কোনায়, সমস্ত গ্রামে, সমস্ত গঞ্জে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনকে এইখান থেকে ছড়িয়ে দেব।
সারা বাংলায় দরকার রাষ্ট্রের সংস্কার।
আজকে এইখানে আমরা যোগদান অনুষ্ঠান করছি, আমরা বরণ অনুষ্ঠান করছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা আগামী নভেম্বরে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কাউন্সিল করব, সম্মেলন করব। তার আগে বাংলাদেশের জেলায় জেলায় এই রকমের আসলে সংবর্ধনা অনুষ্ঠান হবে। আমাদের বাংলাদেশে যারা সততার পথে থেকে রাজনীতি করতে চায়, যারা আন্তরিকভাবে রাজনীতি করতে চায়, যারা জনগণের পক্ষে থেকে রাজনীতি করতে চায়, যারা নিজেদেরকে কেবলমাত্র নেতা বানানোর জন্যে নয়, নিজের স্বার্থে নয়, জনগণের স্বার্থে যারা রাজনীতি করতে চায়, তাদের কাছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বাইরে অন্য কোনো প্ল্যাটফর্ম থাকবে না বাংলাদেশে। বাংলাদেশে আজকের এই সংস্কারের, আজকের এই যোগদান অনুষ্ঠান সেই কারণে একটা ঐতিহাসিক সূচনার দিন, একটা ঐতিহাসিক দিন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শেষের পর্যায়ে আমি আরেকটা কথা বলে আমার কথাটা শেষ করব, যেটা বলছিলাম, আমরা গতকালকে এবং আজকে দুপুর পর্যন্ত আমাদের সাংগঠনিক মিটিং করেছি, আমরা আজকে এটা শেষ করব। তার আগে কেবলমাত্র একটা কথা বলতে চাই। আওয়ামী লীগের যিনি আসলে দলীয় প্রধান, যিনি একটি ডামি নির্বাচনের ভেতর দিয়ে একটা ডামি সংসদের মাধ্যমে বাংলাদেশের ডামি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি আজকের পত্রিকা খুললে দেখবেন তিনি কতগুলো কথা বলেছেন। তিনি বামপন্থীদেরকে বলেছেন তারা নব্বই ভাগ ঘুরে গেছেন, তাদেরকে জিজ্ঞেস করেছেন তারা আসলে শেখ হাসিনাকে সরিয়ে কাদেরকে ক্ষমতায় বসাতে চায়। এটা বামপন্থীদের প্রশ্ন, এটা আমরা বলতে চাই না। আমরা বামপন্থীও না, আমরা ডানপন্থীও না, আমরা বাংলাদেশের মানুষপন্থী, আমরা বাংলাদেশের জনগণপন্থী। আমরা আপনাকে বলতে চাই, আপনাকে সরিয়ে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের প্রতিনিধিকে আমরা ওইখানে বসাতে চাই। কাকে বসাতে চাই এটা আপনার সাথে আলোচনা করে আপোষ করে বসানোর কোনো বিষয় নয়। বাংলাদেশের জনগণ, বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশের সরকার প্রধান হিসেবে যাকে বসাতে চাই, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে ওইখানে ক্ষমতায় বসাতে চাই এবং সেই ঘটনা আমরা ঘটাবই। সংগ্রামী সাথী বন্ধুরা, তিনি আরেকটি কথা বলেছেন। তিনি বলেছেন আমেরিকার ওই মার্কিন প্রশাসন আজকে ছাত্রদের উপর যে নির্লজ্জ হামলা করছেন সেটার দিকে আঙ্গুল তুলে তিনি বলছেন, আমিও তো পুলিশকে দিয়ে বাংলাদেশে এইরকম এই ব্যবস্থা করতে পারি। আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই, জেনে রাখুন, বাংলাদেশের পুলিশ আপনার ব্যক্তিগত পুলিশ নয়, বাংলাদেশের সরকার আপনার ব্যক্তিগত সরকার নয়, এটা কারো পৈতৃক সম্পত্তি নয়। বাংলাদেশের পুলিশ বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় চলে। আপনি ইচ্ছা করে যার বিরুদ্ধে ইচ্ছা তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার চক্রান্ত আপনাকে বাংলাদেশের মানুষ করতে দেবে না। আমার দেশের মানুষের বিরুদ্ধে আমার সন্তানদেরকে আপনি লেলিয়ে দিবেন, আমার টাকায় কেনা গুলি, আমার টাকায় কেনা অস্ত্র আমার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার জন্য বলবেন, আর বাংলাদেশের এই ছেলেরা এই কাজই করবে, এই চিন্তা করার দিন শেষ হয়ে আসছে। আপনি ইচ্ছা করলে এটা করতে পারবেন না। বাংলাদেশের জনগণ এই ধরনের কাজ করার জন্য আপনাকে ক্ষমতা দেয় নাই। আপনাকে আরেকটা কথা পরিষ্কার করে বলে আজকের এই সমাবেশের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে চাই।
বাংলাদেশের সরকার বাংলাদেশের জনগণের টাকায় চলে, আপনি আসলে লেলিয়ে দিতে পারেন না। জনগণ যদি চায়, জনগণ যদি প্রয়োজন মনে করে, জনগণ যখন আসলে চাইবে আপনাকে এখান থেকে নামিয়ে দিতে পারে। আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আপনাকে কিংবা আপনার মতো যারা ক্ষমতায় বসে জনগণকে দমন করার জন্যে যে আইন বানিয়েছেন, সে আইনের বলে যে এই ধরনের অপকর্ম করেন, সে অপকর্ম বন্ধ করার জন্যেই বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করব। বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের ভেতর দিয়ে আপনার এবং আপনাদের মতো প্রধানমন্ত্রী, আপনার এবং আপনাদের মতো দল, আপনার এবং আপনাদের মতো দলের যে ক্ষমতা, সেই ক্ষমতা কেড়ে নিয়ে আমরা জনগণের কাছে জনগণের মালিকানা, জনগণের ক্ষমতা, জনগণের রাষ্ট্র জনগণের হাতে তুলে দেওয়ার জন্য এই বাংলাদেশের সংস্কার করে তারপরে আমরা ঘরে ফিরব। তার আগে বাংলাদেশ থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন, তার রাজনীতির কোনো ধরনের ঘরে ফেরার সুযোগ হবে না। আমরা আজকে এখান থেকে ঘোষণা করছি, এই কাজ আমরা কাঁধে নিয়েছি, এই কাজের দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি। বাংলাদেশকে আমরা রক্ষা করব, এই দেশকে রক্ষা করব, এর পরিবেশকে রক্ষা করব, এর ভবিষ্যৎকে রক্ষা করব, এখানকার মানুষের মর্যাদাকে রক্ষা করব, রাজনীতিকে রক্ষা করব এবং এই রক্ষা করার জন্যে এই রাষ্ট্রের সংস্কার করব। এবং সেই সংস্কারের পথে আমাদের সমস্ত বন্ধুরা সাথে থাকবেন, জনগণকে নেতৃত্ব দেবেন, জনগণকে সংগঠিত করবেন, জনগণকে সেই পথে নিয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ।